হ্যালো বন্ধুরা, Sabyasachi tutorial তোমাদের স্বাগত। যারা একাদশ শ্রেণীতে পড়ছো, অর্থাৎ এবছর মাধ্যমিক দিয়ে ইলেভেনে উঠেছো, তারা আমাকে অনেকেই প্রশ্ন করেছো যে স্যার এই বছর যেহেতু সেমিস্টার ওয়াইজ এক্সাম, পরিবেশবিদ্যা বা ইভিএস বই অনেকটা দেরি করে বেরোচ্ছে, এমন সময় আমরা কোন বইটি কিনব, অর্থাৎ আমাদের সেমিস্টার ওয়াইজ এক্সামের জন্য কোন বইটি বেস্ট হবে সেই সম্পর্কে একটু মতামত দিন। তাই আজকে আমি ভাবলাম একটি ভিডিও আকারে তোমাদের কাছে তুলে ধরি কোন অথারের কোন প্রকাশনীর বইটি তোমাদের জন্য বেস্ট হতে চলেছে। তো এক এক করে দেখে নিই কোন বইটি কোন দিক থেকে বেস্ট। তোমরা নিজেরাই নিজেদের মতো করে চয়েস করতে পারবে কোন বইটি বেস্ট, এবং সেই সাথে সবার লাস্টে থাকবে আমার মতে সেরা বই কোনটি। পুরো ভিডিওটি অতি অবশ্যই দেখবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখে নিই কোন বইটি কোন দিক থেকে তোমাদের জন্য বেস্ট হতে চলেছে। প্রথম যে বইটি রয়েছে সাঁতরা পাবলিকেশনের পরিবেশ শিক্ষা, এই বইটির দাম রয়েছে তোমাদের কাছে একশো পঁচাশি টাকা, অর্থাৎ এই একশো পঁচাশি টাকার বিনিময়ে তোমরা এই বইটি কিনতে পারবে। এবার বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের ছাড় থাকবে, সেই নিয়ে একটু কম হবে। এই বইটির যে বিশেষ বৈশিষ্ট্য রয়েছে সেটি হলো প্রত্যেকটা টপিক ধরে ধরে আলোচনা করা হয়েছে, অর্থাৎ তোমাদের সিলেবাসের প্রত্যেকটি টপিক ওয়াইজ আলোচনা রয়েছে এবং সেই টপিকের পর সেখান থেকে কোন কোন শর্ট প্রশ্নগুলো, কোন কোন এমসিকিউগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু তোমাদের এই চেক পয়েন্ট আকারে লেখা রয়েছে। এটা তো রয়েছেই, এছাড়া সমস্ত অধ্যায়টি শেষ হওয়ার পর অনুশীলনীতে থাকছে অনেক সংখ্যক এমসিকিউ প্রশ্ন। প্রতিটি অধ্যায় শেষে রয়েছে তোমাদের জন্য একশো একুশটি এমসিকিউ। এছাড়াও ড্যাশ পূরণ, ডান স্তম্ভ বাম স্তম্ভ, এই একই ধরনের এমসিকিউ অনেকগুলি তোমরা একসাথে এক জায়গায় পেয়ে যাবে অনুশীলনীতে। তাই এই বইটি তোমাদের কাছে কিনলেও কিন্তু খুব একটা খারাপ হবে না, কারণ খুব কম দামে বইটি রয়েছে। তাই আমি বলবো এই বইটি যারা পছন্দ করো কিনতে পারো, কারণ তোমাদের টপিক ওয়াইজ জানতে হবে এবং তারপরে কিন্তু এমসিকিউ করতে হবে। তাই সেই দিক থেকে এই বইটি আমার কাছে বেস্ট বলে মনে হয়েছে। রায়মার্টিনের ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের পরিবেশ বিদ্যা বিচিত্রা, এই যে বইটি রয়েছে এই বইটিতে শুধুমাত্র রয়েছে তোমাদের টপিক এবং সেই টপিকের পর তোমরা দেখতে পাবে কিছু এমসিকিউ রয়েছে, কিন্তু খুব বেশি সংখ্যায় এমসিকিউ নেই। তার মেন কারণ হলো এই বইটিতে তোমাদের কিন্তু শুধুমাত্র টপিকের ওপর জোর দেওয়া হয়েছে, এমসিকিউ এসএকিউর পরিমাণ অনেকটা কম। কিন্তু তোমরা যদি দেখো রায়মার্টিন আরও একটি বই এর সাথে বের করেছে, সেটি হলো সিক্সটি আউট অফ সিক্সটি, অর্থাৎ ষাটে ষাট পরিবেশবিদ্যা, যেখানে রয়েছে তিন হাজারেরও বেশি কোশ্চেন। অর্থাৎ এই বইটি তোমরা যদি ফলো করো, আগের বইটি থেকে তোমরা টপিকগুলো ভালো করে বুঝবে, তারপর শুধুমাত্র এমসিকিউ আলোচনা করার জন্য, এমসিকিউ প্র্যাকটিস করার জন্য রয়েছে এই বইটি। এই বইয়ে রয়েছে অনেক এমসিকিউ, প্রায় প্রত্যেকটা অধ্যায় থেকে এক হাজার থেকে দেড় হাজার এমসিকিউ। তাই যদি তোমরা মনে করো যে তোমাদের এমসিকিউর কোশ্চেন অ্যান্সার করতে অনেকটা কম হয়ে যাচ্ছে সাঁতরার বই থেকে, তাহলে আমি বলবো এই বইটা অর্থাৎ রায়মার্টিনের এই বইটা কিন্তু তোমাদের কাছে বেস্ট হতে চলেছে। এছাড়াও এই বইটিতে তোমরা যদি দেখো, এই বইটিতে রয়েছে খুব কালারফুল ফিচার্স এবং কালারফুল ফিচার্সের সাথে সাথে এই বইটির দাম রয়েছে একশো কুড়ি টাকা এবং এই নিচের যে বইটি রয়েছে এই নিচের বইটির দাম রয়েছে একশত পঞ্চাশ টাকা। অর্থাৎ এই দুটি বই যদি তোমরা একটু কস্টলি হবে, কিন্তু এই দুটি বই যদি তোমরা একসাথে সংগ্রহ করে পড়তে পারো, তাহলে আমি বলবো কিন্তু খুব বেস্ট বই হতে চলেছে, বেস্ট কম্বিনেশন হতে চলেছে তোমাদের পরিবেশবিদ্যা বিষয়ের ওপর। এটি রয়েছে ছায়া প্রকাশনীর পরিবেশবিদ্যা। এটি ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের বই। এই বইটিতে তোমরা যদি দেখো, এই বইটির দাম রয়েছে খুবই কম, অর্থাৎ এই বইটির দাম রয়েছে একশো ষাট টাকা। এবার ছাড় দিয়ে সেটা আরও কমে যাবে। এই বইটির প্রধান বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা টপিক যেরকম আলোচনা করা রয়েছে এবং সেই টপিক ধরে ধরে কিন্তু তোমাদের এমসিকিউ টেস্ট করতে দেওয়া নেই। এই বইটিতে টপিকের পরেই একটি চ্যাপ্টার শেষ হবে এবং একটি চ্যাপ্টার শেষ হওয়ার সাথে সাথে তারপরে রয়েছে অনেকগুলি প্রশ্ন, প্রায় আড়াইশোটির কাছাকাছি এমসিকিউ রয়েছে। তারপর ড্যাশ পূরণ রয়েছে আরও দেড়শোটি, ডান স্তম্ভ বাম স্তম্ভ একশোটি, ব্যাখ্যামূলক প্রশ্ন, এই সব কিছু নিয়ে কিন্তু এই বইটি রয়েছে। তাই যারা শুধুমাত্র এমসিকিউ সবার লাস্টে প্র্যাকটিস করতে চাও তারা কিন্তু এই বইটি বেছে নিতে পারো। যারা শুধুমাত্র একটা টপিক পড়বো, এমসিকিউ করব, তাদের জন্য কিন্তু এই বইটা একদমই নয়। যারা ভাবছে পুরো চ্যাপ্টারটা কী রয়েছে, পুরো অধ্যায়টাতে কী রয়েছে সেটা পড়বো, তারপরে আমি এমসিকিউ প্র্যাকটিস করব, তার জন্য আমি বলবো ছায়া প্রকাশনীর বইটি কিন্তু বেস্ট হতে চলেছে। এবার বলবো আমার মতে সেরা বই কোনটি। ছায়ার রয়েছে পরিবেশবিদ্যা, সাঁতরা রয়েছে পরিবেশ শিক্ষা। এ দুটি বইয়ের থেকেও আমি বলবো এই যে রায়মার্টিনের বইটি রয়েছে, রায়মার্টিনের এই বই দুটির কম্বিনেশান কিন্তু খুব দারুণ। অর্থাৎ একটি বই থেকে তুমি টপিক পড়বে, আরেকটি বই থেকে শুধুমাত্র এমসিকিউ প্র্যাকটিস করবে। তাই আমার মতে সেরার সেরা বই হলো রায়মার্টিনের এই পরিবেশবিদ্যা বিচিত্রা। এই দুটি বই যদি তোমরা সংগ্রহ করে পড়তে পারো তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় সবগুলি কোশ্চেনের অ্যান্সার করে আসতে পারবে, এই আশা রাখছি। হয়তো বইটা একটু কস্টলি, কিন্তু তোমরা এই দুটি বই সংগ্রহ করে পড়ো, দারুণ রেজাল্ট হতে চলেছে। আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি এখানেই শেষ করছি। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।